মিশরের পিরামিডের মাথায় রহস্য বুদবুদ ধরা পড়ল চীনা রাডারে। চলুন তাহলে অজানা তথ্য থেকে জেনে নেওয়া যাক। নাম্বার ওয়ান, মিশরের পিরামিডের মাথায় মিলল রহস্যের বুদবুদের খোঁজ। এই বুদবুদগুলি ব্যবহৃত করতে পারে উপগ্রহের সঙ্গে যোগাযোগ, তেমনটাই নাকি ধরা পড়েছে চীনের অত্যাধুনিক রাডারে। নাম্বার টু, গত সাতাশে আগস্ট চীনা বিজ্ঞানীরা জানিয়েছেন মিশরীয় পিরামিড এবং মিডিয়া দ্বীপপুঞ্জের মতো এলাকায় বুদবুদ শনাক্ত করেছেন তারা। নাম্বার থ্রি, চীনের ওই বিজ্ঞানীরাও ও জানিয়েছে রহস্য এই বুদবুদ আসলে প্লাজমা বুদবুদ। উপগ্রহে যোগাযোগ এবং জিপিএস পরিবেশে প্রভাব ফেলতে পারে সেগুলি। এর আগে এত বড় প্লাজমা বুদবুদ খুঁজে পাওয়া যায়নি বলে দাবি করা হয়েছে। Number four, China Academy of সায়েন্সের এবং অধীনে জিওলজি এবং জিওফিজিক্স ইনস্টিটিউট এবং এর তৈরি একটি নতুন রাডার ব্যবস্থা এলআরআইডি ব্যবহার করে প্লাজমা বুদবুদগুলি শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। নাম্বার ফাইভ, নভেম্বরে একটি সৌরঝড়ের কারণে বুদবুদগুলির উত্তর আফ্রিকা থেকে মধ্য প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে বলেও দাবি করেছেন চীনের এই বিজ্ঞানীরা। নাম্বার সিক্স, আধুনিক প্রযুক্তির জন্য একটি হুমকি বলে বিবেচিত বিবেচিত প্লাজমা বুদবুদ আয়নোস্ফিয়ারের উপরে থাকে, যা আয়নোস্ফিয়ারের উপরে বায়ুমণ্ডলে থাকা চার্জযুক্ত কণাগুলির সঙ্গে মিলে উপগ্রহ যোগাযোগ এবং পরিষেবাকে প্রভাবিত করে। নাম্বার সেভেন, এই প্লাজমা বুদবুদগুলির মূলত সৌরঝড়ের পরে তৈরি হয়। আধুনিক যোগাযোগ এবং প্রতিরক্ষায় ব্যবহার রক্ষার্থে এই বুদবুদ শনাক্ত করা হয়েছে শনাক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। মনে করা হচ্ছে চীনা রাডারের যে বুদবুদ ধরা পড়েছে তা গত বছরের নভেম্বর হওয়ার সৌরঝড়ের ফলে সৃষ্টি। নাম্বার এইট, বিজ্ঞানীরাও জানিয়েছেন এর এত বড় প্লাজমা বুদবুদ পৃথিবীতে দেখতে পাওয়া যায়নি, যা নিয়ে উদ্বেগ আরও বেড়েছে। নাম্বার নাইন, বিজ্ঞানীরা উত্তর আফ্রিকা থেকে মধ্য প্রশান্ত মহাসাগর পর্যন্ত বুদবুদগুলি শনাক্ত করতে সক্ষম হয়েছেন, যা শনাক্ত করা হয়েছে এলএআরআইডি রাডারের মাধ্যমে। এলআরআইডি রাডারের সাহায্যে প্লাজমা বুদবুদগুলির গতিবিধি এবং গঠন আগের থেকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হয়েছেন বিজ্ঞানীরা।